বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতির উপরে কাটআউট কাজ করা নতুন একটি কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদচক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দুইটা ড্রেস, দুইটা ডিজাইন, তিনটা ড্রেস। একটা ড্রেসে দুইটা কালার হবে, একটা ড্রেসে একটা কালারই হবে।
এসটিটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে অরেঞ্জ আর মিষ্টি শেড। এই যে জামাটা ফুললি কাজ করা হবে, ফুল বডিটাই কাজ করা হবে, সুতা এবং সিকোয়েন্স করা হবে। হচ্ছে নিচের প্যানেলটা খুব সুন্দর কাজ করা হবে। এটা নিচের প্যানেলের কাজটা হচ্ছে এটা, ফুল বডিটা হবে এটা। ব্যাক সাইড একটু দেখেন, ব্যাক সাইডটা প্লেন প্রিন্ট করা হবে। হচ্ছে হাতাটা, সালোয়ারটা হচ্ছে মিষ্টি কালার হবে, এক কালার। ওড়নাটা খুব সুন্দর কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পারে হবে কাজ। হচ্ছে ওড়না দুই পারে কাজ করা হবে। ওড়নাটা খুব সুন্দর বড় ওড়না হবে। এটারই কালার হচ্ছে হলুদ, দুইটা কালার। যে কালারটা খুব সুন্দর হবে। এখানে খুব সুন্দর সিকোয়েন্স করা হবে। প্যানেলটা হচ্ছে এটা, প্যানেলে খুব সুন্দর কাজ করা হবে, সুন্দর কাজ করে এখানে দেখেন। ব্যাক সাইড একটু দেখেন। ড্রেসের প্রাইস থাকবে অনলি 1850 টাকা। এটা হচ্ছে হাতাটা,
সালোয়ার এক কালার আছে।
সালোয়ারটা হচ্ছে এক কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর কাজ করা হবে। ওড়নার দুই পারেই কাজ হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দুই পারে কাজ হবে, যে কাজটা দুই পারেই থাকবে। পরবর্তী ডিজাইনটা একটু দেখিয়ে দেন। এই ডিজাইনটা খুব সুন্দর হবে, কালার হবে একটাই কালো। প্রাইসটা সেমই থাকবে, অনলি 1850 টাকা। যে ড্রেসটা খুব সুন্দর হবে, কালোর মধ্যে হবে, নিচে প্যানেলে কাজ হবে। ফুল বডিটা হচ্ছে এটা, ফুল বডি কিন্তু হালকা কাজ থাকবে, সিকোয়েন্স করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। সালোয়ারটা একটু দেখিয়ে দেন। সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কাজ করা হবে ওড়নাটা। দেখেন স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। এই যে ওড়নার দুই পারে কাজ হবে, এটা হচ্ছে কাজ করা সম্পূর্ণ, এই যে দুই পারেই কাজ হবে। তো প্রাইস অনলি 1850। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।